আসসালামু আলাইকুম, সবাইকে eid mubarak. আজকে ঈদের দিন কারিমা সকালবেলা উঠছে, গোসল করছে। এখন তার আম্মু তাকে মাঠে যাওয়ার জন্য সুন্দর করে সাজিয়ে দিতেছে। আপনারা দেখেন কি কি দিয়ে কারিমাকে সাজানো হচ্ছে। এটা কি দেওয়া হইতেছে? চ্যাপস্টিক, চ্যাপস্টিক দিতেছে কারিমা। মাথায় একটা কত সুন্দর ব্যান্ড দিছে। এখন ঠোঁটে দিতেছে চ্যাপস্টিক। এটা দিলে কি হবে? হুম
ঘোড়াটি
কারিমা, তুমি গালে কি দিছো? ঝিকিমিকি করতেছে। কপালে কি দিছো? এগুলো ঝিকিমিকি করতেছে। হ্যাঁ
লিপস্টিক ছাড়া হয়
হইলো। কারিমা, তুমি মাঠে যাবা? আম্মু মাঠে যাবা তুমি? হুম
লিপস্টিক হয়ে গেল।
সাদা সাদাটা পরি কারিমা সাজা মাঠে যাবো। এখন কি দিতেছে এটা কারিমা? হুম ফোঁটা দেই, কই ফোঁটা দিলা? এই যে মাথা লক করো। এইটি দেখি তুমি বলা না।
তুমি চোখ বন্ধ, চোখ বন্ধ, একদম নড়বে না,
এটার নাম কি?
আইলা না।
আইলানা।
হুম,
কারিমার আম্মু কারিমারে আইলানা দিতেছে। তো লম্বা। এই যে কারিমা আইলানা দিল। চোখ খোলো, হয়েছে হয়েছে, চোখ খোলো।
না।
ও আরো এক চোখে আবার কি আছে? এখন এই চোখে দিব। চোখ খুলো না, চোখ মুনতে থাকো।
হয়েছে হয়েছে, এইদিকে
তো
হয় নাই, এখন হয়েছে।
না, ওই জায়গাটা তোলা লাগবে একটু।